আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মিরপুর ১ নম্বর Beyond Buffet।
999 টাকা।
999।
হ্যাঁ, ডিনারে 1200 টাকা, 1000 1200 এক টাকা করে।
মানে লাঞ্চে হচ্ছে 1000,
লাঞ্চে 1000, ডিনার 1200।
ডিনারে 1200। আচ্ছা, এই জায়গায় আপনাদের সিগনেচার আইটেম কি কি?
সিগনেচার আইটেম আছে, হান্ডি বিফ আছে, ফ্রাই আছে, মাটন কাচ্চি আছে, মাছ আছে, চিকেন টিক্কা মশলা আছে, মাটন আছে, অনেকগুলো আছে।
হান্ডি বিফ। আচ্ছা আচ্ছা,
কেক আছে, রেড বেল পেস্ট্রি আছে, চকলেট পেস্ট্রি আছে।
অনেক অনেক, মোটামুটি মনে হয়।
এখন আমাদের জর্দা বিরিয়ানি অ্যাড করছে, জর্দা।
জর্দা বিরিয়ানি।
চিলি জর্দা।
আচ্ছা, টোটাল মনে হয় ডেজার্ট মোটামুটি 20টা হবে মনে হয়।
হ্যাঁ, 20 প্লাস হবে।
20টা প্লাস হবে। আচ্ছা ঠিক আছে, thank you. শুরুতে এই জায়গায় আছে Thai soup, chicken Thai soup, আর আছে ভেজিটেবল ক্লিয়ার স্যুপ। এই ভেজিটেবল ক্লিয়ার স্যুপটা এর আগে আমরা খাইনি কখনো, আজকে ফার্স্ট ট্রাই করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। স্যুপের সাথে আমরা নিছি চিকেন রোল, চাউমিন, নান নিছি, চিকেন ফ্রাই নিছি, অন্তন নিছি। এর ভিতরে আমরা ড্রিঙ্কস পাইছি, এই জায়গায় মকটেল পাইছি, কোল্ড ড্রিঙ্ক পাইছি একটা কোক, আর বোরহানি। আসলে ঢাকার যে বাফেট রেস্টুরেন্টগুলো আছে এইগুলাতে খাবারের এক্সপিরিয়েন্সটা অন্যরকম হয়। আমাদের নারায়ণগঞ্জে যে বাফেট রেস্টুরেন্টগুলো আছে, মিস্টার বাফেট ছাড়া অন্যান্য যে রেস্টুরেন্টগুলো আছে এগুলোর খাবার কোয়ালিটি, কোয়ান্টিটি এবং সার্ভিস আমরা এর আগে ভালো পাইনি কখনো। একমাত্র মিস্টার বাফেটের কোয়ালিটি ভালো। ওই খাবারগুলো আমরা খাই, দেখি কিরকম। চাউমিন দিয়ে শুরু করবো আমরা। ঢাকা সিটির বাফেট রেস্টুরেন্ট যেগুলো আছে তাদের যে শেফ থাকে, আমার মনে হয় খুব এক্সপিরিয়েন্স শেফ তারা। তাদের খাবার কোয়ালিটি মানে স্বাদ মারাত্মক লেভেলের হয়। এগুলো আসলে নিজে ট্রাই না করলে বোঝার মতো না।
প্রত্যেকটা আইটেম একেবারে এক কথায় অসাধারণ, প্রতিটা আইটেম এক কথায় অসাধারণ। নানটা, শুধু নানটা বলি, নারায়ণগঞ্জ শুধু না, ঢাকা শহরের অনেক জায়গায় এইরকম নান পাওয়াটা আসলে টাফ। সো সফট এবং খুব টেস্টি, খুবই টেস্টি। ভেজিটেবল ক্লিয়ার স্যুপ যেটা আছে, এটা স্বাদটা দেখি কিরকম। এটা স্বাদটা হচ্ছে আমরা সচরাচর যেটা খাই অভ্যস্ত, থাই স্যুপ এবং চিকেন কর্ন স্যুপ, এটা থেকে সম্পূর্ণ আলাদা। এটার ভিতরে ঝালটা একটু বেশি, বিভিন্ন রকমের সবজি দেওয়া, অন্যরকম একটা স্বাদ। এটা মকটেল। স্বাদটা স্ট্রবেরি ফ্লেভারের, ভালো। বোরহানির টেস্টটাও ভালো। সবচেয়ে বড় কথা, বোরহানিটা পাতলা না, পানি দিয়ে পাতলা করে যেভাবে, এরকম পাতলা না, খুব ভারী। মেন আইটেমগুলো যদি আমরা দেখি রিয়ন বাফেটের, এই জায়গায় কাচ্চি যেটা বাসমতি চালের পিসটা যদি একবার দেখেন, মাটন পিস মানে অনেকগুলা, ভিতরেও একটা আছে, ঠিক আছে, দেখতেই লোভনীয় লাগতেছে আসলে। এই জায়গায় আমরা মাটন কাচ্চি নিছি, হান্ডি বিফ নিছি, বাটার চিকেন নিছি, চিকেন রোস্ট নিছি, আর নিছি রেড বিন সালাদ, যেটা এটা আমাদের ওই জায়গায় পাওয়া যায় না, নারায়ণগঞ্জে পাওয়া যায় না। ঢাকাতে সচরাচর এই সালাদটা দেখা যায়, তাও সব রেস্টুরেন্টে না।
চামচে আমাদের মন ভরবে না, আমাদের হাত দিয়ে খেতে হবে। অসাধারণ, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা খাবার আইটেম অসাধারণ। বারবার বলতেছি, আপনারা যদি কেউ মিরপুর ১ নম্বর আসেন, সনি সিনেমা হলের সাথেই রূপায়ণ যে বিল্ডিং আছে সেটা লিফটের পাশে এই রেস্টুরেন্টটা। খাবার মান সত্যি খুব ভালো। হান্ডি বিফটাও খুব স্বাদ। আরো অনেক আইটেম আছে তাদের। লাঞ্চে নিয়ারলি 90টা আইটেম থাকে, আর ডিনারে 100+ আইটেম থাকে। এই জায়গায় লাঞ্চের আপনার পড়বে Beyond Buffet 1000 টাকা, আর যদি ডিনার করতে চান আপনারা 1200 টাকা। চমৎকার খাবারগুলো আসলে দেখতে লোভনীয়, খাইতেও খুব স্বাদ। এটা বাটার চিকেন কত সফট দেখছেন, হালকা করে কি দিতেছেন, ছুটে দিতেছেন। যেগুলো কিন্তু ব্রয়লার মুরগি না, কক মুরগি। বাটার চিকেনটা অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা খাবার আমি খুব অবাক হইলাম। এর আগে আমরা দুই তিনবার বাফেট রেস্টুরেন্টে খাইছি, কিন্তু ঢাকায় না। ঢাকায় এটাই আমাদের প্রথম। আমাদের সবচেয়ে ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স ছিল ক্রাউন বাফেটে, জঘন্যতম খাবার ছিল। এটার প্রাইস ছিল 890 টাকা পার পার্সন।
আর এই জায়গা হচ্ছে লাঞ্চে 1000 টাকা। ওইটা যদি অনুপাত করি, এই জায়গার যে পরিবেশ, এই জায়গায় অনেকগুলো স্পেস আছে ছবি তোলার। আপনি যদি ছবি তুলতে চান রেস্টুরেন্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর প্লেস তারা করছে। আমরা খাওয়ার পরে এগুলা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গাইজ, আপনারা যদি দেখেন তাদের যে মিষ্টির ডেজার্ট যেটারে বলে, ডেজার্ট আইটেম যেগুলা, মানে আমার প্লেটে জায়গা হয়নি, আরো অনেক অনেক আইটেম বাকি আছে। দই, পায়েস, আরো অনেক কেকেরও কিছু কিছু আইটেম আছে, মানে 20টার উপরে ডেজার্ট আইটেম। আর যারা যারা খাওয়া দাওয়া করছে দেখলাম আমি, মানে অস্বস্তি নেই কারো মধ্যে, সবাই এত সফট কেকগুলা, মানে দেখেন চামিচ জাস্ট রাখতেছি, ভাগ হয়ে গেছে। শাহি টুকরাটা খাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, নারায়ণগঞ্জে খাইছি আমি ওই সময়, খুব একটা ভালো লাগে নাই আমার কাছে। চলো, আর যদি আপনারা গাইজ লক্ষ্য করেন যে এই জায়গায় ক্রাউড, কি পরিমাণ ক্রাউড, মানে এটা হাতে নিয়ে খাবো চকলেট ডোনাট। এই খাবারটা একটু অ্যাভারেজ, তাদের খাবার কোয়ালিটি অনুযায়ী তাদের প্রত্যেকটা খাবার কোয়ালিটি কিন্তু ভালো। এর ভিতরে ডেজার্টের এই আইটেমটা আর এটা পুডিংয়ের যে কটা আইটেম আছে এগুলা সাধারণত আমরা যেরকম খাই, একটা রেস্টুরেন্টে সবগুলো আইটেম আমার আপনার মন মতো হবে না, এটা স্বাভাবিক। ডেজার্টের দুইটা একটা আইটেম যদি আমরা বাদ দিই, ওভারঅল তাদের খাবার যে এক্সপিরিয়েন্স আমাদের খুব ভালো। এরকম বাফেট আমরা ভবিষ্যতে আর কোথাও পাবো বলে আমার কাছে মনে হয় না, ঠিক আছে, বা পাইতেও পারি, এটা ভাগ্যের ব্যাপার। কিন্তু আসলে আমরা খুব স্যাটিসফাইড এই বাফেটের খাবারের উপর, আমরা খুব স্যাটিসফাইড। তাদের খাবারের গুণগত মান, স্বাদ এবং তাদের ব্যবহার সবগুলা 10 on 10। Beyond বাফেটে ফটো সেশনের অনেক জায়গা আছে, তার মধ্যে এটা একটা, অন্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যায়ে আমাদের সব শেষ, আমরা ফুচকা দিয়ে শেষ করব। আপনারা যারা মিরপুর আসবেন এই রেস্টুরেন্টে অবশ্যই আসবেন। এটা রূপায়ন টাওয়ারের 6 তলায় লিফটের পাশে অবস্থিত, সনি সিনেমা হলের ঠিক পাশে। ওকে।